প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি MFNewstv24-এ। আপনাদের জানিয়ে রাখি, আগামী 6 তারিখ এবং 7 তারিখ রায়গঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে উত্তর দিনাজপুর জেলা মাদ্রাসা স্পোর্টস অ্যান্ড গেম। চলুন চলুন, এই বিষয়ে আমরা কথা বলে নিই উদ্যোক্তা যারা রয়েছেন তাদের সাথে আমরা এই মুহূর্তে।
১৫তম জেলা মাদ্রাসা গেমস এবং স্পোর্টস মিট 2024-25 রায়গঞ্জ স্টেডিয়ামে দুই দিনের ক্রীড়া উৎসব। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ স্টেডিয়ামে ১৫তম জেলা মাদ্রাসা গেমস এবং স্পোর্টস মিট 2024-25 অনুষ্ঠিত হতে চলেছে। আগামী ৬ এবং ৭ই জানুয়ারি দুদিনের এই ক্রীড়া প্রতিযোগিতায় জেলার বিভিন্ন মাদ্রাসার ছাত্রছাত্রীদের অংশগ্রহণ প্রত্যাশিত। প্রতিযোগিতার মাঠ প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন উত্তর দিনাজপুর জেলা মাদ্রাসা ক্রীড়া উৎসব আয়োজন কমিটির সদস্যরা। এই ক্রীড়া উৎসবের অন্যতম পৃষ্ঠপোষক রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী এবং সভাপতির দায়িত্বে রয়েছেন জেলা শাসক। কমিটির জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ হেফজুর রহমান এবং সদস্য আব্দুস শাকির এ প্রসঙ্গে জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে রাজ্যের শিক্ষা এবং ক্রীড়া ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি হয়েছে। মাদ্রাসা শিক্ষার্থীদের ক্রীড়াক্ষেত্রে উৎসাহ দিতে এই ধরনের আয়োজনের গুরুত্ব অপরিসীম। এদিন খেলার মাঠের প্রস্তুতি খতিয়ে দেখতে উপস্থিত হন উত্তর দিনাজপুর জেলা মাদ্রাসা ক্রীড়া উৎসব আয়োজন কমিটির জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ হেফজুর রহমান, জেলা কমিটির সদস্য আব্দুস শাকির, নাইম আলী, রফিকুল ইসলাম, মাজেদুর রহমান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কথা বলে নেব। প্রথমে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি কথা বলে নেব উত্তর দিনাজপুর মাদ্রাসা স্পোর্টস অ্যান্ড গেম যে অর্গানাইজিং কমিটি রয়েছে, সেই কমিটির সহ সম্পাদক অর্থাৎ জয়েন্ট সেক্রেটারি রয়েছেন, তার সাথে আমরা কথা বলবো। মোহাম্মদ হেফজুর রহমান আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, কি বলবেন, কালকে থেকে মাদ্রাসা স্পোর্টস অ্যান্ড গেম উৎসব অনুষ্ঠিত হতে চলেছে, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন, কি বলবেন স্যার, আজকে প্রস্তুতি চলছে?
আজকের মানে আমাদের এটা 15তম গেমস অ্যান্ড স্পোর্টস। তার আগে আমরা অলরেডি 14টা district games and sports over করে এসেছি। গত হচ্ছে যেমন সিরসি সিনিয়র মাদ্রাসায় হয়েছিল, খুব জাঁকজমকপূর্ণভাবে হয়েছিল। আমরা এবারও চেয়েছি যেন এবার এটা একটা দারুণভাবে ফুটে ওঠে, সবাই যেন পার্টিসিপেট করে। আমাদের এই খেলায় আসতেই চেয়েছেন আমাদের মাননীয় শ্রী জনাব গোলাম রব্বানী সাহেব, আর আসবেন আমাদের মন্ত্রী সাহেব শ্রী সত্যজিৎ বর্মন, আর আসবেন আমাদের জেলার যিনি হচ্ছেন সমাহর্তা district magistrate honourable Shri Surendra Kumar Meena.
actually মানে বিশিষ্ট ব্যক্তিরা জেলার উপস্থিত থাকবে, রাজ্যের মন্ত্রী থেকে নিয়ে একাধিক বিধায়করা এবং জেলার যারা বিভিন্ন দায়িত্বে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এমএলএ গণ, ওনারাও সবাই থাকবেন, সবাই কথা দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা।
And we are expecting that all of them will be present on that day, on that auspicious day, and we are eagerly waiting for the better success of this program. Thank you.
Sir, আমাদের বিভিন্ন বিভিন্ন মানে পড়াশোনার পাশাপাশি সারা বছর যে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, সেই পড়াশোনার পাশাপাশি এই যে বাৎসরিক একটা খেলা, সেই খেলায় বিভিন্ন মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, হাই মাদ্রাসা থেকে যারা উঠে এসছে, প্রথম হয়েছে বিভিন্ন ইভেন্টে, তারা এই সুযোগ পাচ্ছে, আগামীতে তারা রাজ্যে যাবে। স্যার, কি মানে বিষয়টা কীভাবে দেখছেন? আমরা বর্তমান মানে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার যুগে অনলাইন গেমিং গেমের ফলে অনেকটাই আমরা এই মাঠ থেকে বিমুখ হয়ে গেছি স্যার। সেই জায়গায় দাঁড়িয়ে যুব সমাজের প্রতি আপনার কি?
PT Usha and those who are most famous in this games and sports, just like them, they will also get over. They will surely try their best to stand in their life. আর আমি আশা করি তারা শুধু খালি জবটাই নাই, কারণ আমাদের খেলা প্রথম তাকে একটা ডিসিপ্লিন শেখায়, যেটা হচ্ছে সাফল্য তার মেন মেন জিনিস। সেখান থেকে নিয়মানুবর্তিতা শিখে, সেখান থেকে ফিজিক্যাল গঠনটা হয়, কারণ বলা হয় যে a sound mind resides in a sound body. তারপরে আমাদের ছেলেরা ফাইনালি তারা যে একটা একটা সংসার চালাতে গেলে একটা জবের দরকার, এই খেলাধুলার মাধ্যমে তারা ভবিষ্যতে দাঁড়াতে পারবে। আমরা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনাই করি।
ধন্যবাদ। আপনারা দেখছিলেন, আমরা এতক্ষণ কথা বলছিলাম যে অর্গানাইজিং কমিটি রয়েছে, আয়োজন কমিটি রয়েছে, সেই আয়োজন কমিটির একজন জয়েন্ট সেক্রেটারি স্যার মোহাম্মদ হেফজুর রহমান স্যার রয়েছেন। বিশিষ্ট স্যার ম্যামরা কিন্তু এখানে কালকে যে প্রস্তুতি রয়েছে, সেই খেলার কিন্তু প্রস্তুতিতে তারা স্যার ম্যামরা বিভিন্ন তারা এসছেন আজকে সেই প্রস্তুতি দেখতে, ক্ষতি দেখতে। পাশাপাশি আমি কথা বলে নেবো, এখানে আরও একজন স্যার রয়েছেন, সাকিব স্যার রয়েছেন। স্যার, কি বলবেন, কালকে থেকে শুরু হচ্ছে মাদ্রাসা উৎসব, মানে খেলাধুলা কালকে থেকে এই মাঠে অনুষ্ঠিত হবে, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন, কিভাবে দেখছেন স্যার বিষয়টা?
পড়াশোনার সাথে সাথে খেলাধুলারও একটা মানে এ আছে, স্থান আছে আমাদের। খেলাধুলার মাধ্যমে অনেকেই মানে মানে নিজের প্রতিভাকে ফুটিয়ে উঠে নিজেকে সাকসেসফুল করে। আমরা শুধু এই গণ্ডিটাকে যদি ছোট করে পড়াশোনার মধ্যে রেখে দিই, তাহলে ঠিক হবে না। পড়াশোনার সাথে সাথে খেলাধুলাকেও আমাদেরকে প্রত্যেকটা বিষয়ই আছে। আজকে যদি আমরা দেখতে যাই, তো খেলাধুলাতে যারা মানে জড়িত, পড়াশোনার সাথে সাথে যারা খেলাধুলাতে জড়িত, তারা অনেকেই মানে সাকসেসফুল। বিরাট কোহলি থেকে নিয়ে, মহেন্দ্র সিং ধোনি থেকে নিয়ে, সচিন তেন্ডুলকার, আমাদের মেহতাব হোসেন ফুটবলার, গোলাম নবী মানে রহিম নবী আছেন, আরও আছেন, মানে বিভিন্ন যারা আছেন, এই খেলাধুলার মাধ্যমেই তাদের ইয়ে হয়েছেন।
শুধুমাত্র মানে শিক্ষাক্ষেত্রে নয়, খেলাধুলার ক্ষেত্রেও তারা যে এগিয়ে যেতে পারে, সেই উদাহরণগুলি স্যার বললেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো বিশিষ্ট ব্যক্তিরা রয়েছে। শুধু
112টা মাদ্রাসার কথা বলা হলো, সেই সকল মাদ্রাসায় প্রথমে অ্যানুয়াল স্পোর্টস হয় এবং তারা আমাদের টোটাল 60টা ইভেন্ট আছে, সেই ইভেন্টে যারা ফার্স্ট হবে তারাই শুধু আমাদের ডিস্ট্রিক্টে আসবে। কালকে প্রথমে হিট হবে আর পরের দিন ফাইনাল হবে এবং এখানে এই 60টা ইভেন্টে যারা ফার্স্ট হবে তারাইকে কেবল আমরা এই রাজ্যে পাঠাবো। এবারে রাজ্য খেলা সম্ভবত হবে হুগলিতে, অন্যান্য বার হয়েছিল সাই কমপ্লেক্সে, আর প্রথমবার হয়েছিল আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গন, প্রথম যখন শুরু হয় আমাদের খেলাটা। তো আপনারা সবাই আসবেন, আমরা আপনাদের সকলের জন্য ইনভিটেশন পাঠালাম আমরা এই মিডিয়ার মাধ্যমে। আমাদের খেলাটা যেন আরও সুন্দর হয়, জাঁকজমকপূর্ণ হয়, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি, আর সাফল্যতাই যেন আমাদের মেন লক্ষ্য। ধন্যবাদ আপনাদের সকলকে।
আগামীকালকে 15th District Madrasa Games and স্পোর্টসের পক্ষ থেকে খেলা হবে। সেখানে পার্টিসিপেটিং মাদ্রাসা হবে 112টি। তার মধ্যে সিনিয়র মাদ্রাসা থাকবে, সিনিয়র আর হাই মিলে 29টি এবং এমএসকে মাদ্রাসা সেখানে থাকছে 39টি এবং আনএডেড মাদ্রাসা 44টি। এবছর সর্বাধিক মাদ্রাসা এই খেলার মধ্যে অংশগ্রহণ করবে। সেই খেলায় সমস্ত জেলাবাসীর কাছে আবেদন এবং নিমন্ত্রণ রইল, তারা যাতে এসে এখানে খেলা উপভোগ করে। আর বিশেষ বলার মধ্যে কিছু নেই। আপনারা আসুন, খেলা কত সুন্দরভাবে আমরা পরিবেশন করব তার একটা উদাহরণ নিয়ে যাবেন, এটাই আশা রাখছি। আমার নাম রফিকুল ইসলাম, আমি এক্সিকিউটিভ কমিটির সদস্য।
স্কুল বোর্ড নয়, মাদ্রাসা বোর্ডও কোনো ক্ষেত্রে যে কম নয়, তারই প্রমাণ হতে চলেছে আগামী 6 তারিখ এবং 7 তারিখ। তারা উদ্যোক্তা যারা রয়েছেন তারা কিন্তু আশেপাশের সকল বিশিষ্ট ব্যক্তিদের উদ্যোগে উপস্থিতিতে সেই খেলা কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা গোটা জেলাবাসী আসুন এবং আজকের যে কালকের যে খেলাটি রয়েছে সেই খেলাটি আপনারা উপভোগ করবেন। এখানে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন MF news TV, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।